আজ কয়দিন থেকে এমনিতে আমার মনটা খুব খারাপ, খুব খারাপ আমার মন। আমি এই কারণটা খুঁজে বের করলাম, স্যারের কর্মজীবন শেষ হচ্ছে, যার জন্য মনটা আমার খুব খারাপ হয়ে আছে। ভার্সেটাইল জিনিয়াস, বহু গুণে গুণান্বিত যিনি আমাদের প্রিয় অধ্যক্ষ মোনায়েম স্যার, তিনি অবসরে গেছেন। আমি নিজের সাথে নিজে যুদ্ধ করেছি যে অবসরে যাওয়া, শেষ কর্মদিবস, এগুলো আসলে আমার কাছে কেন জানি আমার কাছে ভালো লাগে না। এই জন্য ভালো লাগে না যে মানুষের কর্মজীবন শেষ বলে কোনো কথা নেই। আজীবন যতদিন বেঁচে থাকবে ততদিন তার কর্ম। একটা প্রতিষ্ঠান থেকে হয়তো চলে যাবেন উনি, কিন্তু ওনার কর্ম কিন্তু শেষ হবে না। আমি এমন একজন স্যারের কথা বলছি যিনি সবার ভালোবাসা অর্জন করেছেন, সকলের হৃদয়ে প্রবেশ করেছেন এবং সকলকে ভালোবেসেছেন, সেই অধ্যক্ষ মোনায়েম স্যার, যিনি আমার হৃদয়ের পুরোটা জুড়েই আছেন, আমার সহধর্মিণী, তাকে আমি পূর্ণাঙ্গিনী বলি, সেও আমাকে বলে যে আমি তোমার সাথে যাবো, যে লোকটির গর্ব তুমি এত করো আমার কাছে, সেই লোকটির বিদায় অনুষ্ঠানে আমি যাব, সে কিন্তু আমার সাথে চলে আসছে স্যারের বিদায় অনুষ্ঠানে। আসলে এই হচ্ছে মোনায়েম স্যার, যার ভালোবাসা সর্বত্র কিন্তু গিয়েছে, সকলে কিন্তু ওনাকে ভালোবাসে, সকলে ওনাকে ভালোবাসেন। আমি বলবো স্যারের এই অবসর, অবসর বলে কোনো কথা নেই, কর্মজীবনের শেষ কর্মজীবন বলে কোনো কথা নেই। উনি আমাদের মাঝে আছেন, উনি আমাদের মাঝে থাকবেন, যতদিন বেঁচে থাকেন আমরা ওনার কাছে যাব, উনি আমাদের ডাকে আগের মতো সাড়া দিবেন, সেই প্রত্যাশা আমাদের আছে এবং সেটা করবে, সেই বিশ্বাস আমাদের আছে। এবং এই লোকটির জন্য আমার সৃষ্টিকর্তার কাছে আমার এইটুকু দোয়া থাকলো যাতে উনি সুস্থ, যতদিন বেঁচে থাকে সুস্থ থাকে এবং দীর্ঘায়ু হন, এবং ওনার জীবনে যাতে উনি একেবারে সুন্দর একটি জীবন, বাকি জীবন অতিবাহিত করতে পারেন, সেই কামনাটি করছি। আর আমি আমার পরবর্তী যিনি ভারপ্রাপ্ত অধ্যক্ষ আছেন জসিম স্যার, এখানে যারা উপস্থিত আছেন সকলের প্রতি আমার ভালোবাসা রইল, সম্মান রইল, শ্রদ্ধা রইল। আমি কথা বাড়াচ্ছি না, স্যারের প্রতি আমার আবারও শ্রদ্ধা জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। ধন্যবাদ।